এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। আমরা সবাই মিলে গিয়েছিলাম সন্ধ্যাবেলায় ঠাকুর কিনতে। তো আমি এই প্রথমবার ঠাকুর কিনতে গিয়েছিলাম, আমি এর আগে কোনো দিনও যাইনি, আসলে যাওয়ার প্রয়োজন হয়নি, সেজন্যই যাওয়া হয়নি। এই বছর আর কি কেউ যাওয়ার ছিল না, ওই জন্য আমরাই গিয়েছিলাম। আর দেখো এই পুচকে পুচকে ছেলেগুলো, মানে আমার ভাই, এরাও গিয়েছিল আমাদের সাথে ঠাকুর কিনতে। তো অনেক ঠাকুর দেখার পর ফাইনালি আমাদের এই ঠাকুরটা পছন্দ হলো। আর যেহেতু টোটো করে নিয়ে যাব, ওই জন্য বেশি বড় ঠাকুরও আর কি পছন্দ হলেও অন্য উপায় ছিল না, কিছু করার নেই, কারণ আমার রাস্তা অনেকটাই ছিল, তো আস্তে আস্তে করে নিয়ে আসতে হয়েছিল। আর এত বড় ঠাকুর ধরো দুজন মিলে ধরেছি, মানে একটা রিস্ক নিয়ে এসেছি বলতে পারো। এখানে আলপনা টালপনা সব মাইমাই দিয়েছে। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর সকালের দিন। আমরা সবাই মিলে স্নান টান করে সব রেডি হয়ে আর কি এখন যাব হচ্ছে ঘট তুলতে। তখন টাইম তো অনেকটাই লেট হয়ে গেছিলো, তো এখন যেখানে ঘট তুলতে যাব সেটা অনেকটাই দূর, আমরা হেঁটেই যাব। সবাই মিলে বেশ আনন্দ করতে করতে খুব মজাও হয়েছিল, আর পুজোও খুব ভালোভাবে হয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো।